আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে ভূমি মন্ত্রণালয় এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন যে ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিম্ন নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর চোদ্দতম গ্রেড সহ নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বা পদের পার্শ্বে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পারতেছেন যে এক নাম্বার যে পদ এটা হচ্ছে সার্ভেয়ার। এখানে বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে দুইশো তিরা আর দুইশো আটত্রিশটি। তো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোন শিক্ষিত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে চার বছর বর্ষ মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে আপনারা দেখেন যে আঠারো থেকে তিরিশ বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, তবে মুক্তিযোদ্ধা ও বীর শহীদ সন্তান হলে আপনারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখন দেখাবো যে আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন এবং আবেদনের সময়সীমা কত। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের জন্য এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। এখানে আবেদনের সময়সীমা হচ্ছে তিরিশ চার দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভিতরে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে আবেদনের পাশাপাশি তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে। তো এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে পরীক্ষার ফি বাবদ যে টাকা, সেই টাকা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো এখন দেখাবো অনলাইনে আবেদনের জন্য আপনার এখানে কত টাকা ফি দিতে হবে। তো দুইশো তেইশ টাকা আপনাকে পরীক্ষার ফি বাবদ টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে। এটা কিন্তু অফেরতযোগ্য, এটা ফি দিলে আপনার একবার দিয়ে দিলে আর কিন্তু আপনার এই ফিটা ব্যাক পাবেন না। তো পরীক্ষার ফি দেওয়ার পরে কি করবেন, এখানে আপনারা আপনার মোবাইল ফোন দিয়ে এইভাবে তাদেরকে এস এম এস করবেন। এস এম এস করার পরে তারা একটা আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই যে লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন। লগ ইন করার পরে ওখানে দেখতে পারবেন যে আপনার রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। এটা আপনার লিখিত পরীক্ষার সময় অংশগ্রহণের সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তো এটা ছাড়া কিন্তু আপনার পরীক্ষায় অংশগ্রহণ এবং পরীক্ষা দিতে পারবেন না। তো তাই সবকিছু ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করবেন যাতে কোনো ভুল না হয়। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন না বা যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তো দেখতে পারতেছেন মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এই কয়েকটা জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। এবং যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের কাছে উপকৃত মনে হয় এবং উপকৃত হতে পারেন, অবশ্যই আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন, যাতে আপনি দেখার পাশাপাশি আপনার বন্ধুরাও এখান থেকে দেখে উপকৃত হতে পারে।
তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please like, share, subscribe.